হ্যালো ভিউয়ার, তো আজকে আমি কয়েকটা ইডিয়মস তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। তাহলে দেখো প্রথম কি আছে দেখো, অ্যাবভ অল। অ্যাবভ অল মানে সর্বোপরি। এরপরটা হচ্ছে দেখো অ্যাবভ বোর্ডস মানে সংশয়হীনভাবে নির্দোষ। অল বাট, অল বাট মানে প্রায়, অল বাট মানে প্রায়। All in all, all in all মানে সর্বে সর্বা, সর্বে সর্বা। এরপরে হলো দেখো অল অফ এ সাডেন মানে হঠাৎ, অল অফ এ সাডেন মানে হঠাৎ। এরপর আছে দেখো অল the same একই, অল the same মানে একই। এরপর আছে দেখো আপেল অফ ডিসকর্ড মানে বিবাদের বিষয়, আপেল অফ ডিসকর্ড মানে বিবাদের বিষয়। এরপর আছে দেখো এট এ স্ট্রেচ মানে একটানা। এরপরটা হলো দেখো এট লাস্ট মানে স্বাধীনভাবে, এট লাস্ট মানে স্বাধীনভাবে। এরপর আছে দেখো at once beck and call, at once beck and call মানে বাধা, at once beck beck and call মানে বাধা। এরপরটা আছে দেখো এট র্যান্ডম, এট র্যান্ডম মানে এলোমেলোভাবে। এরপরটা হলো দেখো এট সিক্স অ্যান্ড সেভেন্স মানে বিশৃঙ্খলা, বিশৃঙ্খল অবস্থা। এট সিক্স অ্যান্ড সেভেন মানে এট বিশৃঙ্খল অবস্থা। এরপরটা হলো দেখো এট the eleventh hour মানে শেষ মুহূর্তে, এট the eleventh hour মানে শেষ মুহূর্তে। এরপরটা হলো দেখো ব্যাড ব্লাড মানে মনোমালিন্য, মনোমালিন্য, ব্যাড ব্লাড মানে মনোমালিন্য।